আসুন স্যার, দেখুন বাইরে কত লোক এসেছে আপনার কাছে।
নমস্কার।
পরের ইলেকশনে আপনাকে টাকা দিতে হবে না, আমরা কিন্তু এমনিই আপনাকে ভোট দেব।
কি বললে? টাকা না নিয়ে ভোট দেবে?
সত্যি বলছি সাহেব, আমাদের টাকা চাই না।
স্যার, মনে হচ্ছে জনগণ পাল্টে গেছে। আমাদের মনে হচ্ছে আনন্দের দিন আসতে চলেছে। লোকেরা টাকা ছাড়াই আপনাকে ভোট দিয়ে এমএলএ বানিয়ে দেবে বলছে।
আপনারা আমার ওপর এত ভরসা করেন, আপনাদের আমি কি সাহায্য করব?
আমরা শুধু আপনার একটা সই চাই।
সইটা কিসের?
আপনার সই লাগবে।
হ্যাঁ, সই লাগবে? কিসের জন্য? কিসের জন্য লাগবে?
ব্যাংকে মুরগি, ছাগল, গরু চাষের জন্য লোন দিচ্ছে, সেই জন্য।
আপনি আমাদের উপর ভরসা করে সই করে দিন, আমরাও ভরসা করে আপনাকে ভোট
কি বললে? আমি বেলে সই করলে তবে তোমরা ভোট দেবে? হ্যাঁ সাহেব। তবে সে তো ঠিক আছে, কিন্তু আপনাদের এই আইডিয়াটা কে দিয়েছে বলুন তো?
Bank manager Mahendran sir.
আর যদি সই না করি তাহলে?
তাহলে আমরা আপনার বিরোধী পার্টির কাছে এখনই চলে যাব, আপনাকে সাবধান করে দিতে এসেছি।
যান যান, আপনি যান। এমএলএ সিটটা যদি আমার মালিক না পায় তাহলে কি উনি মারা যাবেন? যান যান, এখান থেকে চলে যান, চুপচাপ চলে যান এখান থেকে।
দাঁড়ান দাঁড়ান, আপনারা সবাই দাঁড়ান। আমার গদিতে বসার অভ্যেস হয়ে গিয়েছে, নিঃশ্বাস না নিলেও আমি বেঁচে যাব, কিন্তু গদিতে না বসতে পারলে তাহলে আমি কিছুতেই বাঁচতে পারবো না।
আমি আপনাদের জামিনে সই করে দেবো, ঠিক আছে না?
সাহেব, ভালো করে ভেবে দেখুন একবার, আপনি কিন্তু ফেসে যেতে পারেন। হ্যাঁ,
আমি শুধু 10 জনের জামিনে সই করব, আর ওরা আমাকে 100 জন ভোট দেবে। সব ভোট আমার হয়ে যাবে আর আমি জিতে যাব। বাকিটা পরে দেখা যাবে। চলুন, আসুন আসুন, আমি সই করে দিচ্ছি, ভেতরে আসুন।
এটা আপনার।
এরকম একটা লোক বদলে গেল কি করে? এমনি এমনি বদলায়নি, একজন আছে, উনিই বদলেছে।
Chairman Jayanti, chairman Jayanti, chairman Jayanti, অন্যায়কে ছেড়ে দাও, বাজে পথ ছেড়ে দাও।
এই কাউন্সিলরটার খেয়ে দিয়ে কোনো কাজ নেই, সবসময় এইসবই করে বেড়ায়। চলো আমাদের কাজে যাই।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
চেয়ারম্যান জয়ন্তী মুর্দাবাদ, চেয়ারম্যান জয়ন্তী মুর্দাবাদ, চেয়ারম্যান জয়ন্তীকে মারো, মারো।
আরে পুতুলকে মেরে কি পাবেন? সাহস থাকলে আমাকে মারুন না। হ্যাঁ, আরে মেরে দেখান। কি হলো, মারুন না।
আপনারা আপনাদের পুরুষ বলেন? ছি, কোথায় গেল সেই পুরুষত্ব?
কাউন্সিলরের মিটিং এর ওখানে গলাবাজি করবেন আপনারা, আর সাসপেন্ড করলে বাইরে এসব নাটকবাজি দেখাচ্ছেন। আরে মারুন আমাকে, সাহস থাকে তো গায়ে হাত দিয়ে দেখান আমার। কি সাহস পাচ্ছেন না? এই।
হ্যাঁ ম্যাডাম।
কি করছে?
নিন ম্যাডাম।
এটা দিয়ে কি করবে?
আপনাদেরকে আর নতুন করে কষ্ট করতে হবে না, আমি নিজেই ঢেলে নিয়েছি। নিন আগুন জ্বালান।
ম্যাডাম, এখানে কোনো প্রবলেম হয়েছে নাকি? আপনি আমাকে ফোন করেছিলেন, বলুন কি হয়েছে madam?
As a chairman councillor meeting এ এরা ঝামেলা করছিল বলে আমি এদেরকে সাসপেন্ড করি, আর এখন বাইরে এসে এরা আমার গায়ে পেট্রোল ঢেলে দিয়েছে। ওই দেখুন, ওই লোকটা তো হাতে আগুন নিয়েও দাঁড়িয়ে আছে।
ও মিথ্যে কথা বলছে।
কে মিথ্যে কথা বলছে? তোর হাতে এটা কি?
দেশলাই।
তোর হাতে দেশলাই আছে, ওনার গায়ে পেট্রোল ঢালা, আর উনি মিথ্যে কথা বলছে।
স্যার, আপনি যা করছেন সেগুলো একদম ঠিক করছেন না। ওই মহিলাটা কিন্তু মিথ্যে কথা বলছে, এটা অন্যায়।
কিসের অন্যায়? নাই অন্যায় সব কোর্টে দেখে নেবো, সেখানে তোর বিচার হবে। চল আমার সাথে এখন।
ইন্সপেক্টর, ফালতু বকে সময় নষ্ট করছেন কেন? আমার অনুমতি ছাড়া যদি জমায়েত করে তো সেকশন 140, আর পাবলিকের মাঝখানে এইসব করার জন্য section 290, and then attempt to মার্ডারের জন্য সেকশন 307। এই সব কটাকে জেলে পুরুন।
কি করছেন? চল বলছি, চল।
আমি একজন ডেঞ্জার পুলিশ। ডিউটিতে যদি কেউ ফাঁকি মেরেছে না, তাকে এখানেই পুঁতে দেব।
স্যার, এই স্টেশনটা অনেক পুরনো, একটু ভলিউম কমান।
Stop it! আমার নাম পচ্চাত্তান্নি নারায়ণন।
স্যার, যদি নামটা আপনার অপছন্দ হয় পাল্টে নিতে পারেন।
আমি যেটা বলছি সেটা কান খুলে শুনে রাখো। এখানে আশেপাশে যে 18টা গ্রাম আছে, সেই গ্রাম থেকে পকেট মার, চোর, চামার, জুয়া চোর, ফ্রড, ব্লেড, এদের সবাইকে এই জেলে ঢোকাতে হবে, ঢোকাতে হবে, ঢোকাতে হবে।
ঢুকে গেছে, ঢুকে গেছে, ঢুকে গেছে।
এটা কি মাত্র দুজনকে জেলে ঢুকিয়েছো দেখছি? এই 18খানা গ্রামের মধ্যে শুধুমাত্র দুজন চোর পকেট মারা আছে নাকি?
কি বলছেন স্যার? এরা যদি একটা নিপ চড়িয়ে নেয় না, তাহলে খুন, ডাকাতি, ধর্ষণ সবকিছু তো এরাই করে স্যার।
আমাদের ধরতে পারলেই বোঝা যায় যে আমরা চোর, আর আপনাদেরকে দেখলেই বোঝা যায় বড় পুলিশ চোর।
মানে এই ভয়টা থাকা ভালো, নইলে তোর চোখ খুলে বাচ্চাদের দিয়ে দেবো, তারা গুলি খেলবে।
গুলি বাচ্চাদের দেবেন, কিন্তু ওরা তো দোকানে গিয়ে বিক্রি করে দেবে স্যার।
Shut up. ভদু, তোমার নাম কি?
রামাস্বামী, আনিকেল রামাস্বামী।
তার মানে?
Bond, James Bond. আপনারা তদন্ত করেন আর আমরা শুনকেই বলে দিই। হ্যাঁ,
রামাস্বামী তো তোমার নাম, আর আনিকাল না আনারকলি ওইটা তোমার টাইটেল তো?
স্যার, নামটা এরকম রেখেছে যাতে ওকে শিক্ষিত মনে হয়। হ্যাঁ,
তা ভদু, এটা কে?
হ্যাঁ, ও আমার ছেলে, ওর নাম যোগী। হ্যাঁ হ্যাঁ,
যোগী? যোগী পুরুষ না চোর ভোগী?
আমরা হলাম টেরার চোর, টেরার চোর।
এই যে চাঁদু, চাঁদপানা বদন দেখি।
যদি আমি একবার ঘুরি তাহলে এমন ঝড় আসবে আপনার টুপিটা উড়ে যাবে। চলবে তো?
এই তুই তুই তুই।
কি ঠিক আছে? আপনি স্টপ স্টপ স্টপ, দাঁড়াও।
কি আছে এতে?
মাটি।
ওপেন করো।
আমি খুলে দিচ্ছি স্যার।
কোথা থেকে আসা হচ্ছে?
পালাকাট থেকে।
কি কারণে?
আমার ঠাকুমার এটা দরকার ছিল।
এটা কি খাবি নাকি?
স্যার, মাটি দিয়ে তো বাড়িও বানানো হয়, আপনি কেন এগুলো জিজ্ঞেস করছেন?
পুলিশের মাথায় কি সব চিন্তা ভাবনা চলে সেটা তোর চারানার মাথায় কি করে ঢোকাতে চাইছিস রে হনুমান?
আমার ঠাকুমা অসুস্থ।
তাহলে ওষুধ খাও না, মাটি নিয়ে কি হবে?
স্যার, আমার ঠাকুমা এটা মনে করে উনি গ্রামের মাটিতে শুলেই সুস্থ হয়ে যাবে।
যদি ঠিক না হয় তো?
<laughs> তাহলে শরীরটাও যাবে মাটিতে মিশে, আর জমিটাও হবে আমার।
<laughs> দিদাকে খুব ভালোবাসিস না?
হ্যাঁ ঠিক আছে।
খোলো গেট, যাও এখান থেকে। মাটির ভেতর খুঁটিনাটি কি আছে সব ভালো করে চেক করো। রোজ কেন মাটি নিয়ে যায়? কিছু পেলে এতে?
মাটি স্যার।
ও, আমার যেন কেমন সন্দেহ হচ্ছে।
বহু যুগ ধরে এটা মাটিই আছে স্যার, এই মাটিকে সন্দেহ করা ঠিক না।
মাটি না হয় তোমার দিদার জন্য, কিন্তু মেয়েটা তাহলে?
হ্যাঁ, এইটা হলো টাইম পাস।
বেগুন পোড়ার মতো মুখটা হলে কি হবে, ঘটে তোমার বুদ্ধি রয়েছে। তুমি এখান থেকে যেতে পারো, কোনোদিন সন্দেহ করবে না। যাও। Yes sir.
এইদিকে কোনো চোরকে মোটর বাইকে যেতে দেখেছো নাকি?
চোর কোথায়? আমার মতো পুলিশ থাকতে এখানে চোর কি করে আসবে স্যার?
ওর সাথে মাটি নিয়ে?
ও, ওই ছেলেটা না, ওকে চিনি আমি স্যার, চুরি করতে পারে না, ও খুব ভালো ছেলে স্যার, ইনোসেন্ট। ওকে চেক করে তারপরেই ছেড়েছিলাম স্যার।
আরে তোর মাথায় কি গোবর পড়ে নাকি? এখান থেকে একটা চোর প্রতিদিন যায়, প্রতিদিন কারুর না কারুর বাইক চুরি করে এই রাস্তা দিয়েও যায়। তুমি মাটি চেক করেছো, বাইকের রেজিস্ট্রেশন চেক করেছো?
করেছিলাম।
চুপ করো তুমি, you are suspended.
এবার ধরা পড়েছিস। আমার মতো পুলিশকে বোকা বানানো, এইবার তোদের গাধার পিঠে বসিয়ে টানতে টানতে 18টা গ্রাম তোদের ঘোরাবো না তো আমার নাম। পারবেন না, পারবেন না, যতই চেষ্টা করুন না কেন আপনারা আমাদেরকে ধরতে পারবেন না, কিছুতেই পারবেন না। তোদের এনকাউন্টার করে দিলে বুঝবি তোরা।
যখন ধরতেই পারবে না তখন এনকাউন্টার কি করে করবে?
এই, এরপর থেকে আমার চোখ সবসময় তোদের উপরেই থাকবে। শকুনের চোখ যেমন মরা গরুর দিকে থাকে, ঠিক সেভাবে আমার চোখ তোদের উপরেই থাকবে।
হ্যাঁ, যদি শকুন আগে মরে?
যদি শকুন আগে মরে।
এখন থেকে আমার চোখ সর্বদা তোদের উপরেই থাকবে, এমনকি তোরা বাথরুমে গেলেও আমার চোখ তোদের উপরেই থাকবে।
বাথরুমে তো দরজা লাগানো।
বাথরুমের তো দরজা লাগানো।